সেটা হচ্ছে লেটার রাইটিং এবং লেটারের স্ট্রাকচার, ফর্মাল লেটার, ইনফর্মাল লেটারের স্ট্রাকচার। সেই কটা দিন সময়ে কিভাবে রাইটিংটাকে একদম মুঠোতে নিয়ে চলে আসতে হবে। আমি কি বলি, মার্কস ইন your pocket. যে যত সময় এগোচ্ছে তার সঙ্গে সঙ্গে আরো কি কি অ্যাড অন তুমি করতে পারো, এইটাই কিন্তু মেইনলি দরকার। তো সেরকমই সায়েন্সের দিকটা কিন্তু ফোকাস করো, যে bad effects of social media কি রয়েছে, এক্সেসিভ ইউজ অফ ইন্টারনেট কিভাবে। হ্যালো আমার মাধ্যমিকের সমস্ত স্টুডেন্টসরা, তো আমি তোমাদের রিয়া ম্যাম আজকে নিয়ে এসেছি এই শর্ট ভিডিওতে রাইটিং সেভিয়ার। হ্যাঁ, একদম ঠিক শুনছো, ফর your final রাশ, অর্থাৎ মাধ্যমিকের জন্য একদম রাইটিং এর সেভিয়ার কিন্তু হতে চলেছে আজকে আমাদের এই ভিডিও। তো টেস্ট এক্সাম হয়ে গেছে, হাতে এখন যে কটা দিন সময় আছে সেই কটা দিন সময়ে কিভাবে রাইটিংটাকে একদম মুঠোতে নিয়ে চলে আসতে হবে। আমি কি বলি, মার্কস ইন your pocket, ঠিক আছে, সেইটা কিভাবে করতে হবে তার জন্য কিন্তু এখন থেকেই রাইটিং যার রেডি হয়নি এখনো বা যার মোটামুটি রেডি আছে তাদেরকে কিন্তু উইথ ফুল প্রিপারেশন এটাকে কিন্তু করতে হবে। তো কি পড়তে হবে, কোনটা করতে হবে, কোনটা করতে হবে না, সেই সমস্ত কিছু চলো এখনই বলে দেব তোমাদেরকে। So writing saviour for your final rush R topper secret, টপার্সদের secret রয়েছে কিন্তু এই ভিডিওতে। তো যেমনটা তোমরা জানো বা আগেও আমি তোমাদের সঙ্গে ডিসকাস করেছি যে এখানে রয়েছে একদম ফুল চার্ট তোমাদের একদম টু থাউজেন্ড সেভেন্টিন থেকে এখনো পর্যন্ত কবে কোন ধরনের রাইটিং এসছে, কবে ফর্মাল লেটার, কবে ইনফর্মাল লেটার, কবে এডিটোরিয়াল লেটার, কবে স্টোরি, কবে বায়োগ্রাফি, এই সমস্ত কিছু। তো সেগুলো নিয়ে কিন্তু আমি আর যাচ্ছি না, কারণ আমি তোমাদের এক বিন্দুও টাইম ওয়েস্ট করতে চাই না। তো এটার একটা স্ক্রিনশট তুমি তুলে নিতে পারো। তো দেখো যে আমাদের লেটার কিন্তু প্রতি বছরই আসে, তাই না? তো লেটার হচ্ছে সব থেকে ভাইটাল। তোমাকে আমি যেটা বলবো, যেটা তোমাকে ফার্স্টে রেডি করতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে লেটার রাইটিং এবং লেটারের স্ট্রাকচার, ফর্মাল লেটার, ইনফর্মাল লেটারের স্ট্রাকচার। এইবার যদি আমরা এই এই খুব ভালো করে এই চার্টটা দেখি, তো আমি দেখতে পাচ্ছি যে এই বছরের জন্য আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যদি বলতে হয় সেটা হচ্ছে ইনফর্মাল লেটার, রাইট? ইনফর্মাল লেটারটাকে কিন্তু বলতে হয়। তো দেখো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কি এসছে, আমাদের এডিটোরিয়াল লেটার চলে এসেছে। তো এই বছরের জন্য আমি বলবো ইনফর্মাল লেটারটাকে রেডি করতে, একদম চোখ বন্ধ করে রেডি করতে, ফার্স্ট যেটা তুমি রেডি করবে। এবং এই সমস্ত কিছু অ্যানালাইসিস করে আমি যে সিদ্ধান্তে পৌঁছেছি সেই সিদ্ধান্তের মধ্যে রিসেন্ট যেগুলো রয়েছে সেগুলো রেখেছি আমি সবার প্রথমে, কারণ তোমরা অনেকেই গতানুগতিকভাবে পড়ো কিন্তু রিসেন্ট যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলো খেয়াল করতে ভুলে যাও। এইবার লাস্ট আমি যে সাজেশন ভিডিও বলেছিলাম সেখানে একটা জিনিস অ্যাড অন ছিল না, এখন সেই জিনিসটা অ্যাড অন আছে। তার কারণ তখন সেই টাইম পর্যন্ত আমাদের Women's World Cup two thousand twenty five India's victory তখনও হয়নি। তো দেখো এই যে আমি অ্যাড অন করতে থাকছি, যে যত সময় এগোচ্ছে তার সঙ্গে সঙ্গে আরো কি কি অ্যাড অন তুমি করতে পারো, এইটাই কিন্তু মেইনলি দরকার। তো দেখো এখানে আমি নতুন কি অ্যাড অন করেছি যে Women's World Cup two thousand twenty five India's victory, very very important. এটা তোমাদের জন্য শুধুমাত্র রাইটিং হিসেবে বলবো না, আনসিনের জন্যও কিন্তু বলবো। তো এটাকে কিন্তু রেডি করে ফেলতে হবে। তাছাড়া Ahmedabad plan plane crash report writing এর জন্য প্লাস আনসিন, আনসিনের জন্য যখন তুমি রাইটিং এর জন্য এটা করবে, আনসিনের জন্য তোমার একটা প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। আর অপারেশন সিন্দুর প্যারাগ্রাফের জন্য, Pahalgam terrorist attack, celebration of Mahakumbh Mela, এই মহাকুম্ভ মেলার থেকে আনসিনও কিন্তু important. I C C Champions Trophy India, North Bengal devastation রিপোর্টের ক্ষেত্রে বলবো নর্থ বেঙ্গল ডিভাস্টেশনটাও কিন্তু ভালো করে পড়বে। এক্সাম্পল ফর এক্সাম্পল কেমন ভাবে দেখো, twenty three killed in rain, landslide and floods in West Bengal. তো আমরা যদি লাস্ট ইয়ার গুলো দেখি যে প্রতি বছরই কিন্তু রিপোর্ট এসেছে। তো ফার্স্টের দিকে তুমি যদি আমাকে বলতে তাহলে হয়তো আমি বলতাম যে লাস্ট কয়েক বছর আমাদের এরকম অ্যাক্সিডেন্টাল রিপোর্ট এসেছে, এখন আর করার দরকার নেই। বাট the thing is এখনো এই বছরের জন্য রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমনটা তোমাদের বললাম যে এই যে আহমেদাবাদ প্লেন ক্রাশ, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ঘটে গেছে, তাই এই রিপোর্ট কিন্তু আমাদের এ বছরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমি ইম্পর্টেন্ট হিসেবে কি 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 বললাম তোমাকে ফার্স্টে ফার্স্টেই কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম লেটার রাইটিং। লেটার রাইটিং এর মধ্যে স্পেসিফাই করে যেটা বললাম সেটা হচ্ছে informal letter, informal letter. Second হচ্ছে রিপোর্ট রাইটিং, রিপোর্ট রাইটিংও কিন্তু তোমাদের প্রচন্ড ইম্পর্টেন্ট। তাহলে এইগুলো তোমাদের এখান থেকে দেখতে হবে। তাছাড়া এই লেটার রাইটিং এর মধ্যে লেটার টু ফ্রেন্ড, তারপর তোমার প্রিপারেশন অফ মাধ্যমিক এক্সাম কেমন, এই জিনিসগুলো নিয়ে, তারপর হচ্ছে বা মাধ্যমিক এক্সামের পরে তোমার কি plan after the Madhyamik exam, কি plan, visit to a place, এটা হচ্ছে তোমার প্যারাগ্রাফ প্লাস লেটার, তুমি একটা জায়গায় ঘুরেছো বন্ধুকে চিঠি লেখো। জার্নি বাই ট্রেনটা প্যারাগ্রাফ হিসেবে, সামার ভ্যাকেশন, এগুলো রয়েছে। আর এখানে favourite movie, favourite writer, favourite season, aim এবং বিশেষ করে সায়েন্স, সায়েন্স রিলেটেড। তোমরা বাংলায় যেমন জানো, মানে আমি যখন থেকে পড়ে আসছি তার আগে থেকে শুনছি যে বিজ্ঞান বিষয়ক একটা আসবেই, তো সেরকমই সায়েন্সের দিকটা কিন্তু ফোকাস করো যে bad effects of social media কি রয়েছে, এক্সেসিভ ইউজ অফ ইন্টারনেট কিভাবে স্টুডেন্টসদের মাইন্ড এফেক্ট করছে, এই জিনিসগুলোর ওপর ফোকাস করো। তারপর হচ্ছে তোমার এইম ইন লাইফ, এগুলো খুব বেসিক, এগুলো খুব বেসিক, এগুলো হচ্ছে যখন তুমি রাইটিং শুরু করছো এগুলো দিয়েই তোমাকে শুরু করতে হবে। তাহলে এই জিনিসগুলো একদম বেস লেভেলে রয়েছে, এগুলো এখন থেকে প্রিপেয়ার কিন্তু করে নাও। Teachers day celebration, Independence Day celebration, এগুলো নিয়েও রিপোর্ট, এগুলো নিয়েও স্কুল রিপোর্ট, এগুলো নিয়েও স্কুল রিপোর্টটাকে কিন্তু রেডি করবে, স্কুল রিপোর্ট রেডি করবে। Side effects of mobile phone, science, এই জিনিস, ফেয়ারওয়েল অফ আ টিচার, এই জিনিসগুলো নিয়েও কিন্তু রিপোর্ট হিসেবে কিন্তু রেডি করবে। আচ্ছা, এরপর এরপর স্টোরিতে চলে আসছি, সমস্ত কিছু নিয়েই সাজেশন দেব। এটা মানে শুধুমাত্র স্পেসিফাই করে যে এটা তোমাদের এইবার লেটার আসবে বলে শুধু লেটার, রিপোর্ট আসবে বলে শুধু রিপোর্ট, স্টোরি রাইটিং আসবে বলে শুধু স্টোরি রাইটিং, বাকিগুলো বলবো না সেটা নয়, কারণ আমরা জানি এক্সেপশন যে কোনো টাইমে যে কোনো সময় হতে পারে। তো মেইনলি যত তোমাদের রাইটিং টপিক আছে সেইগুলোর থেকে কোনটা কি পড়তে হবে সব কিন্তু আজকের এই ভিডিওতে রয়েছে। স্টোরি রাইটিং এর ক্ষেত্রে এই স্টোরি রাইটিং গুলোকে কিন্তু প্রিপেয়ার করে নেবে। আর হচ্ছে ওই যে তোমার কম্পিটিশন হয়েছিল যে তিনজনের মধ্যে যে আর্টিস্ট ছিল, সেই থ্রি আর্টিস্টের যে গল্পটা, এখানে আমি হয়তো লিখিনি সেটা, থ্রি আর্টিস্টের যে গল্পটা রয়েছে, একজন পর্দা এঁকেছিল, পর্দাটা এতই আসলে এঁকেছিল যে ওটাকে সরিয়ে দিয়ে জাজরা যেতে চেয়েছিল, সেই উইনার হয়েছিল, সেই গল্পটা পড়বে। নোটিসের মধ্যে এই নোটিসগুলো ভালো করে পড়বে। প্রসেস রাইটিং এর মধ্যে প্রসেস রাইটিংটাও দেখবে, তার মধ্যে ওআরএস, ওআরএসটা ভালো করে দেখবে, স্কুল ম্যাগাজিন এবং বাকিগুলো। এবং বায়োগ্রাফি রাইটিং এর ক্ষেত্রে দেখো, বায়োগ্রাফি রাইটিং এর ক্ষেত্রে রতন টাটা স্যারের বায়োগ্রাফি, নীরজ চোপড়া, সুনিতা উইলিয়ামস, মানু ভাকের এই রাইটিং গুলো বা এই বায়োগ্রাফি গুলো কিন্তু তোমাকে রেডি করে নিতে হবে। সো my dear student, যেটা আলটিমেটলি তোমাদেরকে বলবো, এই রাইটিং গুলো এখন থেকে কিন্তু প্রিপেয়ার করে নাও সমস্ত কিছু, এবং আরো যদি কিছু অ্যাড অন করতে হয়, আরো কিছু যদি আমার মনে হয় যে অ্যাড অন করতে হবে রিসেন্ট কোনো কিছু দেখে, তাহলে আমি নিয়ে চলে আসবো তোমাদের জন্য আরেকটা ভিডিও। এখন কিন্তু অনেকটা সময় আছে এই সমস্ত কিছু প্রিপেয়ার করে নেওয়ার জন্য। আর আমার তরফ থেকে রইল এখন একটাই আমাদের লক্ষ্য, সেটা মাধ্যমিক, তার জন্য শুভেচ্ছার পরে বলবো, তার জন্য হার্ডওয়ার্কটা যে করতে হবে সেই হার্ডওয়ার্কটা ডে ওয়ান থেকে তোমরা শুরু করো, আজকে এখন থেকে শুরু করো। Start from now, start from now. তাহলে কে আজকের থেকে এই রাইটিং, সবার রাইটিং এর সমস্যা থাকে, কে আজকের এই ভিডিওর পর থেকে রাইটিং পড়া, ফার্স্টে পড়া এবং তারপর লেখা শুরু করছো, আমাকে কমেন্টে জানাও। প্রমিস, জাস্ট নিজের কাছে নিজে প্রমিস করো। The only thing is stopping you is you. তাই কে কে আজকের থেকে রাইটিং পড়া শুরু করবে, কে কে আমাকে এই প্রমিস করছো, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এবং দেখবো নিজেদের মধ্যে তোমাদের নিজেদের টার্গেট, নিজেদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন কিন্তু করে নাও। সো এই ছিল আজকের ভিডিও my dear student. খুব তাড়াতাড়ি আবার কোনো কিছু আপডেট পেলে তোমাদের জন্য নিয়ে আসবো অন্য একটা ভিডিও। চলো, টেক কেয়ার অ্যান্ড টাটা।